যাচ্ছে না
ম্যাম একটু এক পাশে ওই ইয়ে হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন।
কি চলে গেছে নাকি?
স্যার, আপনাদের ডিপার্টমেন্টে কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে যদি একটু বলেন?
আমাদের ফিফটির একটু বেশি।
ফিফটির একটু বেশি। কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে নাকি?
না না না, একেবারেই শান্তিপূর্ণ। ফিফটির একটু বেশি। আমাদের টোটাল শান্তিপূর্ণ, কোনো সমস্যা নেই।
এজেন্ট ছিলেন।
ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান।
আহ, আচ্ছা, আপ ভোট কেমন দেখলেন?
আমাদের, আমি যে কেন্দ্রে পুলিং এজেন্ট ছিলাম, আমাদের বুথে ফিফটি ফাইভ পার্সেন্ট ভোট পড়ছে।
আচ্ছা,
না, কোনো ঝামেলা হয়নি, আমাদের ওখানে সুষ্ঠু ভোট হয়েছে।
এখন হলো এই যে ব্যালট গুলো নিয়ে যাওয়া হচ্ছে, এগুলো কি করা হবে?
এখন ওই জায়গা আমাদের অডিটোরিয়ামে নেওয়া হবে, এরপরে পরবর্তী পদক্ষেপ শুরু হবে।
স্যার, আপনাদের কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে এটা যদি একটু বলেন। কত percent?
Sixty
Sixty percent sir vote cast হয়েছে।
আমাদের সিক্সটি ফোর ফাইভ এইরকম হয়।
ভোট কেমন হলো, মানে সুষ্ঠু হয়েছে কিনা? বা
হ্যাঁ, একদম সুষ্ঠু, একদম নিশ্চিত সুষ্ঠু হয়েছে।
ঠিক আছে। স্যার, আপনারা কোন ডিপার্টমেন্ট এবং কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে?
আমাদের এটা হলো আহ, গণিত ডিপার্টমেন্ট।
কত পার্সেন্ট কাস্ট হয়েছে স্যার?
পার্সেন্টেজটা স্যাররা বলতে পারবে। আর
স্যার, কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে?
আমাদের তিনশো পঁচিশ, পাঁচশো ছাব্বিশের টোটাল পাঁচশো ছাব্বিশ, আর ভোট কাস্ট হয়েছে তিনশো পঁচিশ।
স্যার, ভোট কেমন হয়েছে, সুষ্ঠু হয়েছে বা কোনো অপ্রীতিকর?
আমরা সন্তুষ্ট, খুব ভালো হয়েছে, সুন্দরভাবে হয়েছে।
ঠিক আছে।
যদি বলতাম।
শুনলে শুনলে।